হ্যালো এভরিওয়ান, গত 27শে এপ্রিল রবিবার আমরা চলে গেছিলাম Momo চিত্তেতে Momo ট্রাই করার জন্য। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল Momo চিত্তেতে আসার, কারণ বহু দিন ধরে এই Momo চিত্তের নাম শুনেছি। তো ফাইনালি এই রবিবার Momo চিত্তের বেলেঘাটা ব্রাঞ্চে আমরা পৌঁছে গেছিলাম। তো সেখানে গিয়ে তো তাদের অ্যাম্বিয়েন্সটা বেশ ছিমছাম ছিল, বেশ ভালো লেগেছে। আর তার সাথে ছিল বিশাল একটা মেনু, মানে কত যে ভ্যারাইটিস অফ মোমোজ এখানে পাওয়া যায়, কোনটা ছেড়ে কোনটা অর্ডার দেবো বুঝতেই পারছিলাম না। তাই সেফ সাইড আমরা প্রথমে অর্ডার দিলাম বেসিক যে চিকেন স্টিম Momo হয় সেই Momo, কারণ ভাবলাম সেটা যদি ভালো লাগে তারপর নেক্সট আমরা অন্য কিছু অর্ডার দেবো। বাট আমরা খুব হতাশ হলাম, আমরা যতটা এক্সপেক্ট করে গেছিলাম, যতটা নাম শুনেছিলাম Momo চিত্তের, আমাদের কিন্তু অতটাও ভালো লাগেনি। একদম যে খারাপ বলবো না, বাট আমাদের এক্সপেকটেশন অনুযায়ী তো একদমই ঠিক লাগেনি। এছাড়া আমরা অর্ডার করেছিলাম একটা মশালা চা, যেটা মোটামুটি ছিল, কিন্তু Momo আমাদের যেমনই লাগুক না কেন এনাদের ব্যবহার কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছিল। আমরা আমাদের অনেস্ট ফিডব্যাক ওনাদের জানাতে ওনারা কিন্তু কথা দিয়েছেন ওনারা আরও ইমপ্রুভ করবেন।
আপনাদের কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের 1টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকে।
1টা থেকে রাত্রি 10টা রোজ?
হ্যাঁ, রোজ।
আচ্ছা, ওকে। আর এটা কত বছরের?
এটা হচ্ছে এই বছর পুজো হলে 2 বছর হবে।
এখানে তো এত কিছু মেনুতে আছে, সব কিছু রোজ পাওয়া যায়?
মোটামুটি সব কিছু ম্যাক্সিমামই অ্যাভেলেবেল থাকে।
ম্যাক্সিমাম।
হ্যাঁ,
মোটামুটি মানে একটু বিকেলের দিকে এলে ভালো হয় না? তাহলে সব কিছু।
মানে সব কিছু আমাদের সবসময় পাবেন, কিন্তু এবার আপনি যদি বিকেলের দিকে আমাদের একটু হালকা থাকে। এবার আমাদের অ্যাকচুয়ালি শনিবার রোববার বেশি চাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ, চাপ থাকে অন্যদিন।
হ্যাঁ, শনিবার রোববার, হ্যাঁ, শনিবার। এবার আপনি আসবেন, সকাল থেকেই সব কিছু অ্যাভেলেবেল আমাদের পাওয়া যায়।
আচ্ছা,
আমাদের কোনোটাই ইয়ে হবে না, যেটা অর্ডার দেবেন সেটাই পাবেন।
ঠিক। হ্যাঁ, প্রচুর মানে অপশন।
হ্যাঁ, প্রচুর অপশান আছে।
তো প্রথমে।
তো আমরা তো গেছিলাম Momo চিত্তের বেলেঘাটা ব্রাঞ্চে। Momo চিত্তের আরও অনেক ব্রাঞ্চেস আছে, সেখানে তো আমি ফিডব্যাক জানি না। তো আপনারা যদি চান অবশ্যই একবার গিয়ে কিন্তু খেয়ে আসতে পারেন।